আল্লাহ তাআলা একের পর এক আযাব দুনিয়াবাসীকে দিতে থাকেন, যখন নাকি দুনিয়াবাসী নেয়ামত পাওয়ার পরেও নেয়ামতের শুকরিয়া আদায় না করে। এটা একটা উল্লেখযোগ্য কারণ যেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। এই জন্য আল্লাহ তাআলা যে এই নেয়ামত দিচ্ছেন আমাদেরকে, এই নেয়ামতের বেশি বেশি শুকরিয়া আদায় করার দরকার কি দরকার না? আরও একবার বলি আলহামদুলিল্লাহ। এই বাক্যটা ছোট হতে পারে, আপনার আমার কাছে ছোট হতে পারে, কিন্তু নবীজি কি বলেন জানেন? আল্লাহর পয়গম্বর বলেন, কালিমাতানে খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের 6406 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে দুইটা প্রিয় বাক্য আছে। আল্লাহ তাআলার কাছে সবচাইতে দুইটা প্রিয় বাক্য আছে। এই দুইটা বাক্য মুখে উচ্চারণ করা একেবারে সহজ। বলেন তো সুবহানাল্লাহ, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আমাদের কি কষ্ট হয়েছে নাকি? জোরে বলেন, কষ্ট হয়েছে নাকি? আল্লাহর হাবিব বলেন, খফিফাতান আলাল লিসান, জবান দিয়ে উচ্চারণ করা একেবারে সহজ। সাকিলাতান ফিল মিজান, কিন্তু মিজানের পাল্লায় এত ওজন, কোনো মানুষ যদি জাহান্নামের পরোয়ানাও হয়ে যায়, আর এই মানুষটার জিন্দেগির মধ্যে যদি বেশি বেশি আলহামদুলিল্লাহ থাকে, তো এই আলহামদুলিল্লাহগুলো মিজানের পাল্লায় চড়িয়ে দিয়ে আল্লাহ তাআলা মিজানের পাল্লাকে ডান দিক দিয়ে হেলে দিয়ে এই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতবাসী বানিয়ে দিবে। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, কালিমাতানি খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান হাবিবাতানি ইলার রহমান। আল্লাহ তাআলার কাছে অত্যধিক প্রিয় এই দুইটা বাক্য, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বান্দার জীবনে এই দুইটা শব্দ বেশি বেশি থাকা দরকার। গত জুমায় আমি বলেছিলাম, ঘুম থেকে উঠব, দোয়া কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তার মানে ঘুম থেকে উঠে আমরা কার শুকরিয়া আদায় করছি? জোরে বলেন কার শুকরিয়া? খাওয়ার সময় কার শুকরিয়া? জোরে বলেন কার শুকরিয়া? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। বান্দা প্রত্যেকটা কাজের শুরুতে, শেষ শুরুতে এবং শেষে কি বলবে? শুরু করবে বিসমিল্লাহ দিয়ে, আর শেষ করবে কি দিয়ে? জোরে বলেন কি দিয়ে? আল্লাহর হাবিব বলেন, তোমরা যদি এই শুকরিয়াটা বেশি বেশি আদায় করো, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তাহলে ওই বৃষ্টির জন্য মাঠে গিয়ে দোয়া পড়া লাগবে না, বেশি বেশি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়বা, আল্লাহর আসমানের সকল বরকতের দরজা আল্লাহ অটোমেটিক তোমাদের জন্য খুলে রেখে দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সাহাবা ইকরাম বেশি বেশি শুকরিয়া আদায় করতেন। আল্লাহর পয়গম্বর একদিন নামাজ পড়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু থেকে উঠলেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে নবীজি দাঁড়ালেন। পিছন থেকে কে যেন বলল, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর নামাজ শেষ করে সাহাবা ইকরামের দিকে মুখ করে জিজ্ঞেস করলেন, এই আমার সাহাবীরা, নামাজের মধ্যে এই অতিরিক্ত শব্দগুলো কে বলেছিলেন? কেউ ভয়তে দাঁড়াচ্ছে না। অবশেষে একজন সাহাবী, নবী যখন অভয় দিলেন, একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি, কারণ অল্প অল্প শুকরিয়া আদায় করলে আমার মন ভরে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর পয়গম্বর বললেন, ও সাহাবী, তুমি কি জানো তুমি যে এই অতিরিক্ত শব্দগুলো বলেছিলে, যে অতিরিক্ত শব্দগুলো তুমি ব্যবহার করেছো, আলহামদুলিল্লাহ, এই যে শব্দটা তুমি ব্যবহার করেছো, আল্লাহর ফেরেশতারা তোমার এই আমলটাকে নেওয়ার জন্য তারা প্রতিযোগিতা শুরু করে দিয়েছে, কে আগে তোমার আমলটা আল্লাহর কাছে পৌঁছাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সব সময় শুকরিয়া হবে কার? জোরে বলেন কার? ও মুসলমান লক্ষ্য করেন, অথচ আমরা এত গাফেল, শুকরিয়া আদায় করতে জানি না। গুনাহের কাজ কিন্তু আমরা ঠিকই করি, আল্লাহর শুকরিয়া আদায় করার সময় আমরা পাই না। কিন্তু রাতের আধারেও শুয়ে শুয়ে যখন ঘুমের টাইম, তখনও আমরা কিন্তু কাঁথা মুড়ি দিয়ে ফেসবুক চালাই। এমন মানুষ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কত সময় অপচয় করে, অথচ আল্লাহর হাবিব বলেছেন, মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা।
ও গাফেল বান্দা, তুমি শোনো, যারা আমার শুকরিয়া আদায় করো না, আমার নিয়ামত পাওয়ার পরেও আমার দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করো না, অথচ অসংখ্য সময় তোমরা গুনাহের কাজে লিপ্ত করো, লিপ্ত হয়ে থাকছো আর মনে করো আমি আল্লাহ বুঝি তোমারে দেখি না। আল্লাহর হাবিব বলেন, না রে উম্মত, মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। রাতের বেলায় ঘরের ভেতরে অন্ধকারে তুমি গুনাহ করলে কি হবে? আল্লাহ তাআলা তো এমন গাছের একটা পাতাও যদি ঝরে যায় এটা জানেন কে? আর জোরে বলেন, জানেন কে? এই জন্য আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেছেন, লা তাজুলু কদমা আবদিন ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের মাঠে যখন মানুষ আল্লাহর আদালতে হিসাবের কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে, লা তাজুলু কদমা আবদিল ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলু আন উমরিহি ফীমা আফনাহু। ততক্ষণ পর্যন্ত আল্লাহর কোন বান্দা তাদের একটা কদম নড়াতে পারবে না, একটা পা নড়াতে পারবে না, যতক্ষণ পর্যন্ত চারটা প্রশ্নের জবাব আল্লাহর কাছে না দিবে। কয়টা প্রশ্ন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 2017 নম্বর হাদিস, লা তাজুলু কদম আবদিন ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন ইলমিহি ফীমা ফাআলা ফি ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন জিসমিহি ফীমা আবলাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা, এই যে সময়গুলো তুমি অপচয় করছো, এই যে যৌবন আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন, এই যে সময় তোমাকে দিয়েছেন, এগুলো কার নেয়ামত? জোরে বলেন, কার নেয়ামত? আল্লাহর নেয়ামত। আল্লাহ বলেন, বান্দা, এ সময়টা তুমি কোন কাজের মধ্যে ব্যয় করেছো, প্রত্যেকটা মিনিটের, প্রত্যেকটা ঘন্টার, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব তোমাকে কিয়ামতের ময়দানে দিতে হবে। যতক্ষণ না হিসাব দিতে পারবা ততক্ষণ তোমাকে একটা কদম নড়ানোর অনুমতি আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে না। প্রত্যেকটা সেকেন্ডের সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলা দিবেন। এই যে যৌবন আল্লাহ তাআলা দিয়েছেন, যৌবনের পাওয়ার আল্লাহ তাআলা দিয়েছেন, এটা কি নেতার গোলামি করার জন্য নাকি আল্লাহর গোলামি করার জন্য? জোরে বলেন, কার গোলামি করার জন্য? আল্লাহর গোলামি করার জন্য। এই যৌবন যে আল্লাহ তাআলা দিয়েছেন, এই যে সময় দিয়েছেন, এটা কি দলের পিছনে ব্যয় করার জন্য নাকি আল্লাহর জন্য ব্যয় করার জন্য? আল্লাহর জন্য ব্যয় করার জন্য। আল্লাহ বলছেন, বান্দা, এই যে সময় দিয়েছি, এই যে যৌবন দিয়েছি, এগুলো দিয়ে আমি দেখতে চাই তুমি কি আমার গোলামি করো নাকি আল্লাহর গোলামি করো। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা 29 পারা সূরাতুল মুলুকের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, এই যে হায়াত আমি তোমাকে দিয়েছি, আমি দেখতে চাই এই হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করো। কিন্তু আমরা এখন আল্লাহর গোলামি বাদ দিয়ে গোলামি করি কার? জোরে বলেন, কার গোলামি? মানুষের গোলামি করি, নেতার গোলামি করি, দলের গোলামি করি। কোরআন কি বলেছে এটা আমার দেখার বিষয় না, আমার নেতা কি বলেছে এটাই হলো সবচেয়ে বড় কথা। জোরে বলেন না নাউজুবিল্লাহ। নেতাই যদি বলে যে অপরাধী, সে যত বড় আলেম হোক আমি বলি সে অপরাধী। নেতাই যদি বলে এই নির্দোষ, সে যত বড় ক্রাইম হোক আর যত বড় সন্ত্রাসী হোক আমিও বলি সে নির্দোষ। আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি তোরে না চোখ দিয়েছি, আমি না তোরে কান দিয়েছি, আমি না তোরে বিবেক দিয়েছি। এই বিবেক দিয়ে, এই চোখ দিয়ে, কান দিয়ে কার গোলামি করতেছো তুমি? এগুলো কি মানুষের গোলামি করার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন? জোরে বলেন, মানুষের গোলামি করার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন?